হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাদত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে নতুন একটা জায়গার নিয়ে আসছি আপনাদের মাঝে, যাদের নাকি ফ্যাক্টরির জন্য অথবা বসত বাড়ি ভাড়া দেওয়ার জন্য অথবা নিজে থাকার জন্য ৮ কাঠা একেবারে মেন রাস্তা থেকে মাত্র ২ প্লট পরে সামনে ১৪ ফিট প্রশস্ত রাস্তার সাথে ৮ কাঠা একটা প্লট বিক্রি হবে গাজীপুর সিটি কর্পোরেশন ১৭ নং ওয়ার্ডে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা যুগিতলা এরিয়া বলা হয়। এটা একেবারে কৃষি গবেষণার আগে আমাদের যে গাজীপুর সিটি কর্পোরেশন যে কৃষি গবেষণা যে এরিয়াটা আছে, এখান থেকে মাত্র ৩ থেকে ৪ মিনিট অটো দিয়ে গেলে আপনি পাবেন কৃষি গবেষণা রোডটা। এই রোডের অতি নিকটেই যুগিতলা বাজারের সাথে আপনি ৮ কাঠা একটা প্লট, প্রশস্ত একটা প্লট বিক্রি করা হবে। তো যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশনে ঢাকার অতি নিকটবর্তী এরিয়ায় ৮ কাঠা জমি খুঁজতেছেন একদম প্রশস্ত রাস্তার সাথে, তাদের জন্য বেস্ট একটা ভিডিও হবে। এখন আমি আপনাদেরকে রাস্তাটা দেখাবো, জমির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
৮ কাঠার একটা প্লট, এই যে জমি, এই কচু গাছের জন্য জমিটা তেমন একটা বোঝা যায় না। এই যে আশেপাশে বাড়িঘর আছে, একদম ঘনবসতি এলাকা, একদম এই যে ঘনবসতি এলাকা। এই যে ৮ কাঠার প্লট, একদম স্কোয়ার জমি। আর হচ্ছে এটা হচ্ছে সামনে রাস্তা, এই আপনার ৩০ ফিটের রাস্তা। এই এটা হচ্ছে রাস্তা ১৪ ফিটের। এবং আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, এটা হচ্ছে ৩০ ফিটের রাস্তা। এই যে ৩০ ফিট রাস্তার সাথেই এই জমিটার অবস্থান।
অতি সুন্দর অসাধারণ একটা প্লট দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন ১৭ ওয়ার্ডে। আপনারা দেখলেন প্রশস্ত রাস্তা। আর আরেকটা বিষয় হলো প্রচুর পরিমাণে এই এলাকায় ঘনবসতি এবং ভাড়া চলে। আশেপাশে দেখতেছেন আমার সামনে এক প্লট পরে একটা বিশাল একটা ফ্যাক্টরি, আরও পাশে অনেক হিউজ পরিমাণ ফ্যাক্টরি থাকার কারণে এই এলাকায় পর্যাপ্ত পরিমাণে ভাড়া চলে। তো গাজীপুর সিটি কর্পোরেশনে ১৭ নং ওয়ার্ডে যারা নাকি প্রশস্ত রাস্তার থেকে মাত্র ২ প্লট পরে ৮ কাঠা প্লট চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা প্লট হবে। তো আমরা বরাবরই বলে আসছি গাজীপুরে আমরা একদম নির্ভেজাল স্বচ্ছ সুন্দর উচ্চ জমি দেখাই। তো মাত্র ১২ লাখ টাকা কাঠায় আপনারা এই জমিটা নিতে পারবেন। এখানে আপনি রুম করলে ভাড়া চলে। এই এলাকায় আপনি সর্বনিম্ন আপনার ৩ থেকে ৪ হাজার টাকা একটা রুম ভাড়া চলে। মানে আপনি প্রতি মাসে আপনি ৮ কাঠার উপরে যদি আপনি রুম করেন অথবা কোনো মেল ফ্যাক্টরি করেন, আপনি আর্নিং করতে পারবেন। আর্নিংয়ের জন্য ভালো একটা সুযোগ। তো গাজীপুর সিটি কর্পোরেশন ১৭ ওয়ার্ড একদম একদম জায়জামালা মুক্ত এলাকা। তো যারা নাকি ঢাকার অতি নিকটবর্তী এলাকায় গাজীপুর সিটি কর্পোরেশন এরকম সুন্দর একটা প্লেস জমি খুঁজছেন, আমি মনে করি এটা একটা ভালো একটা সিদ্ধান্ত হবে। তো দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।